প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্পকে জেতাতে ১৩২ মিলিয়ন ডলার খরচ করেছেন বিশ্বের শীর্ষ ধনকুবের Elon Musk. প্রতিদানে কি পাচ্ছেন টেসলা প্রধান? মার্কিন সংবাদ মাধ্যম বলছে যে ট্রাম্পের জয়ের প্রভাবে রকেটের গতিতে সম্পদ বাড়ছে মাস্ক। এরই মধ্যে পেয়েছেন ট্রাম্প প্রশাসনের বড় দায়িত্ব। ভবিষ্যতেও এজেন্ডা বাস্তবায়নে পাবেন পূর্ণ স্বাধীনতা।
দ্বিতীয় মেয়াদে হোয়াইট হাউসে Donald Trump এর প্রত্যাবর্তনের নেপথ্যে অন্যতম কারিগর ছিলেন বিশ্বের শীর্ষ ধনকুবের Elon Musk.
Together tonight. You know, he spent 2 weeks in Philadelphia.
ট্রাম্পকে জেতাতে বাজিতে জিতেছেন তিনি। তবে ১৩২ মিলিয়ন ডলার খরচের বিনিময়ে কি এমন স্বার্থ রয়েছে এই ধনকুবেরের?
ব্রেকফাস্ট, টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড।
বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলা, সামাজিক মাধ্যম এক্স, মহাকাশ প্রযুক্তি কোম্পানি স্পেস এক্স সহ বিভিন্ন সংস্থার মালিক Elon Musk. এবার এই প্রযুক্তি উদ্যোক্তা পেয়েছেন ট্রাম্প প্রশাসনের বড় দায়িত্ব। নেতৃত্ব দেবেন সরকারি দক্ষতা বিভাগে। মার্কিন সংবাদ মাধ্যম বলছে, Donald Trump এর বিজয়ের পরই ফুলে ফেঁপে উঠছে ইলন মাস্কের ব্যবসা। ভোটের ফলাফল প্রকাশের একদিনের মাথায় তার সম্পদ বেড়েছে ২৬.৫ বিলিয়ন ডলার। টেসলার শেয়ার দর প্রতিনিয়ত বেড়ে বাজার মূলধন এখন ১ ট্রিলিয়নের বেশি। মোট সম্পদের পরিমাণ পার করেছে ৩০০ বিলিয়ন ডলারের মাইল ফলক।
ব্রেকফাস্ট, টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড।
মাস্কের স্পেস এক্সের ওপর নির্ভরশীল। ধারণা করা হচ্ছে, ট্রাম্পের মেয়াদে দেশটির প্রতিরক্ষা বিভাগ ও নাসার কাছ থেকে সবচেয়ে বেশি চুক্তি পাবে রকেট নির্মাতা প্রতিষ্ঠানটি। সরকারি স্যাটেলাইট উৎক্ষেপণ ব্যবসায় শীর্ষে থাকা স্পেস এক্স কাজ করছে গোয়েন্দা স্যাটেলাইট নির্মাণেও। এতে ব্যাপক অর্থ ব্যয় করবে পেন্টাগন ও মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো। আন্তর্জাতিক গণমাধ্যমের বিশ্লেষণধর্মী প্রতিবেদনে বলা হচ্ছে, নীতিমালাজনিত বাধা এড়িয়ে বিশেষ সুবিধাজনক অবস্থান তৈরি হতে পারে টেসলার জন্য। কর কমানোর প্রতিশ্রুতি বাস্তবায়িত হলে আর্থিক সাশ্রয় হবে মাস্কের কোম্পানিগুলোর।
Must win to preserve the Constitution.
ট্রাম্পকে নিয়ে ইতিবাচক প্রচারণায় এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সকে মার্কিন রাজনীতিতে অন্যতম প্রভাবক বানিয়েছেন মাস্ক।
Must win to preserve democracy in America.
ফলে সামনের দিনগুলোতে ব্যবসায়িক ও রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নে Elon Musk পাচ্ছেন পূর্ণ স্বাধীনতা।
Anybody can land a rocket the way he landed that rocket.
Jannatul Sadia, Channel 24।
It's like a 20.